এ তুমি তাই নাই আরছন?
তো হ্যালো দোস্ত, আজকের ভিডিও বহুত ইন্টারেস্টিং ভিডিও,
ওই আমিও ঘরতেই বার হয়ে গেছি, আই জিয়ার আই জিয়ার, তুমি তাই স্টেশন থোড়া দম লই ওই আইয়ার আইয়ার দশ মিনিটের ভিতরে আইয়ার আমি।
তোমাদের নয়া অ্যাটেন্ড হয়েছি ভিউয়ার্স আছে, যদি আমার তাহলে আমি
ওই হুনরাইনি খানাবে?
কিটা
আপনারা বিনোদন
তুমি এক কাম করিও, গড় দুয়ারতা তালা মারিয়া ফুয়া করে লইয়া তোমার বাপর বাড়িত যাইও গিয়া, আর তোমার বাপরে কইও দয়া করে আমার ফুয়া গুতারে তোরা মায়া কর্তা, শুনছি খুব ইনসাইন।
বহুত মজার ভিডিও, ভিডিওগুলো অনেক সুন্দর সুন্দর সাবস্ক্রাইব করে রাখো।
ইয়াল্লা হে কইছে আমার আব্বা তার নাতিরে যে মায়া করুন।
আইজা মায়া করলে তো বালা, আমার ফুয়া করে ডাক দে দেখিয়া যাই।
আকেল ও আকেল,
চ্যানেলের নাম হলো আর ভিডিও দেখো কত মজার ভিডিও,
কিতা আব্বা?
বাবা যাইয়ার গিয়া বিদেশ, দোয়া করিও বাবার লাগি, আর তোমার মায়ে তোমার লইয়া নানা বাড়িত যাইব গিয়া, হনু গিয়া সুন্দরে তাকিও, শয়তানি কম করিও।
ওইব ওইব
আর তোমার নানায় যদি মায়া করেন না তে বাবার কাছে ফোন মারি কইও, বাবাই বাড়িতে নাইলিন,
আমার
ওইব ওইব।
লেট হয়ে যার, বাবা যাইয়ার কি তোমার মার লগে নানা বাড়িত যাইও কি।
আচ্ছা,
তে যাও আল্লাহর হাওলা।
ইয়েস ইয়েস, মাই নানা বাড়ি যাইতাম, নানা বাড়ি যাইতাম, চলো
আশীর্বাদ, আপনার আশীর্বাদ কামনায় আমি আপনার আশীর্বাদে আমি বাড়িয়ে যেতে পারি আগে দিই।
নানা বাড়ি যাইমু যাইমু।
কই গে খানেন দি
অনেক তো ভিডিওটা আছে, আপনার সাপোর্ট
ইকান আমি লইয়া যাইমু নানা বাড়ি।
তোর বেটা তো খান তোর
ফলো ফলো করছেন,
কিতা লাই তুইতাম, ইকান লইয়া যাইতাম।
তোর নানা বাড়ি দিলে আমি এনে দিমু তো খা।
তোমার বাপে আইনা দিবনি, তোমার বাপিকু যে বেইমান
আপনারা আশীর্বাদে
ইয়া আল্লাহ আল্লাহ, তুই তো কিতা মাতছ রে? তোর নানা তোর কত মায়া করুন, আর তুই উপর উপর বিমান রাখিলি রে।
তে তোমার বাপিকু আস্তা বেইমান, যদি কোনো জিনিস কই আইনা দিবার লাগি অবাই গিয়া হবাই বাগি যায়, বেইমান না তে কিতা
লাইক করতা,
ইয়া আল্লাহ আল্লাহ, এগু কিতা তুরতাবি তুই যদি ইটা খরচতে মানছি তোর মায়া করবানি?
ভিডিওগুলো অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি বানাই।
মায়া করতা নানি? মায়া করবা তো করবা, তোমার বাপে করবো, তোমার দাদাই করবো, তোমার দাদার বাপে করবো।
আর এই ভিডিওগুলো অলরেডি
যদি করে না কিতা করা লাগে দেখমু।
করি,
বাবা কিতা কইয়া গেছেন মনে আছে নানি?
লাগে গোটা এডিটিং বহুত সময় লাগে, তো আপনারা দয়া করে
যদি কেউ মায়া করে না কোন মারমু। চলো চলো যাইতাম কি, জলদি রেডি হও।
কোনো মানুষও রাখতেছি না।
বহুত মজার ভিডিও,
কইতাম নি বাবারে ফোন মারি, তুমি বাবারে গাইলেইরা।
আল্লাহকে বাস্তে শোনা বাবা নুরবা, তোর দুখন ফাঁদ দূর হইয়া রেবা, তুই তোর বাপরে ফোন মারিস না, তোর এখানে সবে মায়া করবা।
এটা কামাল কা ভিডিও।
নানা বাড়ি জায়গা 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 যাই না কি গেছো
হই কিতা রে, কিতা লাত মারি ভাঙিলিস? তোর বাপ বাড়া দিতে শুরু করিস না নি?
মাই আমার বাগর মুখি কেন কই?
ও নু বলে আমার বাচ্চা ধর শোনা বাবা নু হিনু কেইটা করিস না রে বা, মোর বাপ বুড়া, বুঝছত নি?
ওখান দিকে তোমার বাপরে ডর দেখাইয়া মুতাইমু। মাই চলিগুন লইছো নি?
ওই বাবা তোমার যা সামান আছে সব লইছি, সব লইছি, আও।
চলিগুন আছে তো?
ওই আছে।
যদি ইনো গিয়া পাইমু না তে কথা খারাপ হইব।
আচ্ছা আও, রাস্তাত গেলে দিম। আও।
মাই ওগুলো আর আমার চুল ওগুন দেও।
ওই বেটা লইছি তুই সব লইছি, তোর নানা বাড়ি রাস্তাত গেলে দিমু, তোর নানা বাড়ি রাস্তাত গেলে দিমু।
চুল ওগুন আমারে দেও, অন দেও এখন।
আয়।
ওনা দেও কইছি।
তোর নানা বাড়ি রাস্তাত গেলে দিমু কইছি না নি?
আমার চুল লাগবো।
উঠ, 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 মানছি কিতা কথা, উঠ।
চুল দেও।
তুই তোর নানা বাড়ি রাস্তাত গেলে দিমু, আয়।
এখন আমার লাগবো চুল।
আয় কইছি না নি? রাতে মারিলি মোহন, তোর নানা বাড়ি রাস্তাত গেলে দিমু, আয়।
মজা লোক আর ভাই ফলো করে রাখবা, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা,
আয়।
hello
at the rate
hello,
তুমি আমারে নিতে না নি?
H K D slash nine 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 I Z.
নিমু তবে আমি থোড়া আর্জেন্ট কেরালা যাই আর কি, কেরালা থেকে আইয়া তোরে আনবো।
আপনারা সার্চ করবা ইউটিউবে গিয়া, আমার ফটো দেখবা, আমারও ফেসটা দেখবা, দেখিয়া সাবস্ক্রাইব করবা কথা।
তুমি তোমার আগর মা গুরে তালাক দিতে না নি? আমারে আর্জেন্ট নেও আমারে।
আর সাবস্ক্রাইব করে করে বলে ভাই আপনার ফেসবুকে পোস্ট না, আমি ইউটিউবে আমি আইছি, আপনার আপনার
আগর মাউগি ঘুরে তালাক দিতাম তো আমি সুযোগ পাওয়া লাগবো, তো সুযোগ পাইলেও তালাক দিলাইমু, বাদে তোরে আনিলিমু।
ইফিরা কেরালা তাকি নাইয়া তুমি ইগুরে তালাক দেওয়াও লাগবো আর আমারে নেওয়াও লাগবো।
সাবস্ক্রাইব করছি। আর দয়া করে আপনার কমেন্ট কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, দয়া করে কমেন্ট করবা
তুমি
আচ্ছা ঠিক আছে, এই ফিরা হান্ড্রেড পার্সেন্ট বেটি ছাড়ি দিম,
আপনারা, যাতে আপনারা এই ভিডিওগুলো দেখতে এবং
পুরা পাক্কা করিয়া তো
এ একদম হান্ড্রেড পার্সেন্ট আমি তালাক দিলাইম, বাদে তোরে নিমু।
উপভোগ করতে যাতে মজা লাগে। আপনারা সুন্দর সুন্দর ভিডিও দিব, সবসময় কমেডি ভিডিও দিব, বেশিরভাগ কমেডি ভিডিও দিব, যাতে এগুলা
দেখো, আমি অতদিন অপেক্ষা করিয়া থাকমু, বাদে তুমি এগুরে ছাড়ো না তে বহুত কথা খারাপ হইব কিন্তু।
আচ্ছা তুই যে আবো পর্যন্ত এখানটা ফটো দিলে না আমারে।
মজা বাদে আমিও আসি, আপনারাও আসেন, কোনো অসুবিধা নেই। এগুলা
ফটো বাদে আগে তুমি ওগুরে ছাড়ো, বাদে ফটো দিমু আমি।
আচ্ছা হইব ঠিক আছে, বেটি তালাক দিয়া ডাইরেক্ট তোর বাড়িত বিয়ার মাত দিমু, আর বাড়িত গিয়া তোরে ডাইরেক্ট মুখামুখি দেখ
হ্যালো দোস্ত, আজকের ভিডিও বহুত ইন্টারেস্টিং ভিডিও হইব, আপনারা দেখতে পাচ্ছেন খুব মজার ভিডিও হইব। আর
হইব তখন রাখি।
হইব।
ফেসবুকের মধ্যে নয়া অ্যাটেন্ড হয়েছি, আপনারা ভিউয়ার্স আছে যদি সাপোর্ট করেন তাহলে আমি আপনারা বিনোদন যে ভিডিওগুলো আমি ছাড়বো এগুলো বহুত আপনারা দেখতে পারবা।
এ তোমার নি কই গু?
এই ভিডিওগুলো অনেক সুন্দর সুন্দর কমেডি ভিডিও থাকবো।
এ বাবা নুরবা রাগ করে না, এটা আউয়াসি দাঁড়াবে।
তাইন খানানি চাইয়া দিতে পারেন তাই।
আর এই ভিডিওগুলো আপনারা
এক লাতে ফুটকুরা ফাটাই ফেলাই দিম জানোস নি?
মাই হুজলি বেটা হুট করে ফাটাই দিয়েছে। তুমি ছাড়ো, তুমি আমার ছাড়ো কই যাম, ছাড়ো ছাড়ো কই
ফুটকুরা করে বুঝাইও কোন দিন গিয়ে লাত মারি এখানে ফুটকুরা ফাটাইয়া তৈ দিব।
ছাড়ো কই যাম।
তোর লিয়ে কোনো গিয়ে বাণিজ্য পছন্দ।
ধন্যবাদ আমার এরারে।
ওইখানে রে
আর দয়া করে আমার ভিউয়ার যারা আছো ভিডিওটা বেশি বেশি করে কমেন্ট করবা, যাতে আমার এঙ্গেজমেন্ট বাড়ে।
ও শুনাই বিবি, এক ফুটা চাহ দেও চাইন।
আপনারা দোয়ায়
প্রত্যেকটা দিন দুপুর বেলা খোয়া লাগে, এক ফুটা চাহ দেও, এক ফুটা চাহ দেও।
আপনারা থ্রুতে আপনার আশীর্বাদে আমি আর আপনারা অনেক ফেসবুক কন্টেন্ট করছেন তার
এমনিও মন্দির বেলা না, এক ফুটা চাহ দেও চাই জলদি।
এরে একটা হুন্ডাই নি
এটা হয়েছে।
আমি ছোট ভাই, আপনারা ছোট ভাই, আমি আপনারা আমার
আজ আমার বহলা তোনার।
আচ্ছা আর যাওক না।
আপনারা
লবি আমার নাতি লইয়া।
হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা
আমার নাতি।
ভাইরাল না,
বিল্লাহ। আজ তো আমার কাম শেষ করে দিব।
মাত ভুল হয়ে গেছে।
আজ তোমারে মারবো আর না আমারে মারবো।
আমার শুনলো বেদু ধরে না।
এই না ভিতর বাচ্চা এগুলো কিতা লাগি লইয়া আর বা এগে তো আমার জ্বালাইয়া মুখ খানে করে। হ্যাঁ
আওক না না নানি আসুন কিতা করতো আইতো নানি।
আইতো নানি নানার কাম শেষ করে আইনো আইয়ারলে।
আমি তাই আর করো আমারও শুনলো বেদু ধরে।
যাও দুজন এক সুন্দর মুরুখ হয়ে গেছি যাও।
বাবার আস্তে আস্তে চালার মতো দেখাত বলাইছ না, বাবার তো নাই ধরে গেছে আমার।
বহুত মজার ভিডিও, এটা চার মিনিটের ভিডিও থাকে, আপনারা দেখতে পাচ্ছেন বহুত সুন্দর সুন্দর ভিডিও আপনারা
বাবা
ও
পাইবা।
তুমি এনে বহুত আমি পেশা করিয়ে
আর এই ভিডিওগুলো আপনারা মনোযোগ সহকারে দেখবা।
আচ্ছা
পেশা করেছে বই।
দেখো ভাই, এটা কামাল ভিডিও, आप लोग देखते रहो, लाइक और कमेंट सब्सक्राइब कर लीजिए।
ওই আপনার ভেজা পড়া থেকে বাবার হলো হাত বেশ করে।
ও মাই।
ওই আপনার বা।
আস্তে চালাইলে না।
না আমি দেখলাম, আমি তোমার ফুয়া না চাইছি চালাইয়া যে মজা লাগছে। ই গাড়ি কার কতই লইছো রে বো? ওখানে আমার কাছে বেচিলাও না।
এটা আমার ফুয়াই জানে, আমার ফুয়াই গুলো
তোমার ফুয়া খন
শিশু খরচ গেছে।
তোর লিয়ে বাবা আল্লাহ বিপদি বানাইছে।
বাবা তুমি না কিলাইলা?
আপনার সাপোর্ট জেলা করিয়া যাইতে করিয়া যাক,
আচ্ছা শুনো, তুমি এক কাপ চা দেও আমারে
কিটা?
বহুত মজা মজা ভিডিও দিব আপনারা,
গিয়া, যাও। আমার শরীরে বেশ আরাম নাই, আমি চেয়ারও
আচ্ছা।
কত মজা ভিডিও আপনারা দেখতে পারবা।
বইয়া দুগু ছবি চাই মোবাইল।
অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনারা, এগুলা ভিডিও আপনারা দেখুক।
মাই নানা বাড়ি আইছে।
ফলো করে রাখবা।
ও মাই আমার চুলকুন দেও, চুলকুন দেও, জলদি চুল বার করো।
At the rate H slash nine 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 I search করবা ইউটিউবে গিয়া আমার ফটো দেখবা, আমার ও পেজটা দেখবা আপনারা, দেখিয়া সাবস্ক্রাইব করবা।
ও দেখ ভাই আজ নানারে গিয়া বেউস করমু ডর দেখাইয়া চন্ড মুতিবা তাই।
আর সাবস্ক্রাইব করে একটা ফেসবুকে পেজ নাই, আমি ইউটিউবে আমি আইছি আইয়া সাবস্ক্রাইব করছি।
মাই মাই তুমি দূরাও বউ না, চশমা খানলো তুমি খরে খরে আও, আমি আগে গিয়া নানারে ডর দেখাইমু।
আপনারা ফলো করবা, কমেন্ট করতে কিন্তু ভুলবা না, ফলো যাতে আপনারা এগুলো দেখতে
হই তোর নানা বুড়া মানুষ রে, ডর দেখাইস না, কোনবা একটা ডরে ফুলে মরি দিবারে।
বুড়া মরেতে মরি যাক, আমি ডর দেখানি লাগবো লাগবো।
যাতে মজা লাগে আমি ও ধরনের ভিডিও দিব, সবসময় কমেডি ভিডিও দিব, বেশিরভাগ কমেডি ভিডিও দিব, যাতে এগুলা ভিডিও ছাড়ার বাদে আমিও আসি, আপনারাও আসিবা, কোনো অসুবিধা নেই। এগুলা ভিডিও আপনারা মজা পাইবা। Thank you.